ভাই দেখো লাইভে তো আসি না, কাটে গেছে।
লাইভে আছে, কি করে ধর।
দাও।
ধরে ধরে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখন আমরা পুকুরটা পরিষ্কার করতেছি। তো এখানে আছে আমার বড় ভাই, এদিকে আছে আমার একটা ছোট কাকা হয়, এটাও আমার একটা বড় ভাই হয়। তো আমাদের পুকুর প্রায় পরিষ্কার করার শেষের মধ্যে আছে। তো আমার একটা কাকা এখন মাছ ধরতিছে, আর সবাই দেখেন পুকুরটা পরিষ্কার করতেছে। তো আমাদের পুকুরে কিছুদিন আগে হলো যে মাছ ছাড়া হয়েছে, নতুন নতুন মাছ। তো এদিকে আমার একটা ছোট্ট আম্মু খেলা করতেছে, আর উপরে কিছু লোক দাঁড়িয়ে আছে। তো দেখেন আমার আম্মুটা কত খুশি, পুকুরটা পরিষ্কার করা হচ্ছে। বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। তো ক্যামেরাটা প্রায় ঘোলা হয়ে গেছে, একটু দেখি ব্রাইটনেসটা একটু বাড়াই দিই। ও ব্রাইটনেস ফুল আছে। তো দেখেন পুকুরটার কাছে আমাদের একটা বড় তালের গাছ আছে, তো তালটাও পুরোই পাকায় গেছে। আর এদিকে ছোট ছোট কিছু বাচ্চারা গোসল করতেছে, আর উপরে আমার একটা বড় আব্বু এসে বসলো। এটা আমার কাকা জালটা তুলে নিয়ে যাচ্ছে, কেন জানি না, মনে হয় মাছ ধরলো না ওই কারণে। আর আমার ভাইয়ারা এদিকে সবাই প্রায় সবগুলো ময়লা এক জায়গায় জড়ো করছে, এখন সবগুলো উঠায় উপরে ফেলে দিবে। তো দেখেন এই যে একজন, এটা আমার একটা কাকা হয়, তো এও আমাদের একটু সাহায্য করতেছিল। ওই তো ওই কাকাটাও আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল। তো আমি তো এই যে দেখেন আমার আম্মুটা এখন ডান্স করতেছে। ওই তো আমার সবগুলো ভাইয়া, চলেন আমরা ভাইয়াদের ওইদিকে একটু আগাই যাই। দেখেন আমার হাত পুরো জড়াই গেছে, অনেকক্ষণ হয়েছে পুকুরে নামছি। পুকুরটা অনেক ময়লা ছিল, তো এখন প্রায় পরিষ্কার করা শেষের ভিতরে দেখেন পানিগুলো কত পরিষ্কার। আমি এখন আগাই যাচ্ছি আমাদের ভাইয়ার ওইদিকে। প্রায় ধারে আমার অনেকটা পানি কমে আছে, ভিতর দিকে অনেক দগ্ধ আছে, ভিতরে তো পুরো সাঁতার কাটতে হয়। এতে আমার বড় ভাইয়ারা দেখেন, এখানে যদি আমি প্রায় সব ময়লা ওঠানো হয়ে গেছে।
দেখেন এখানে আমার সবগুলো ভাইয়ারা আছে। তো ভাইয়াদেরকে দেখেন এই কাজটা ভালোই মানাইছে। দেখি ভাইয়া একটু পোজ দাও,
হারের থেকে কাম করে হুশ করতে তো কোনটা
ভাইয়া একটু পোজ দাও, একটু হাই বলে দাও।
হাই, এগুলো হচ্ছে মাছের খাবার।
এই সি ওটা দিয়ে না, ঠিক করে বলো। এগুলা মাছের খাবার না, এগুলা ময়লা। এই যে আমার একটা কাকা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এই আমি অনেক এই যে আমার ভাইয়ারা সবগুলো কালার ডিব্বা, একটাও ফর্সা না।
নাই তো নাই তো।
এই যে
মায়া এ শামুক ভাই খাই ভাই
আর যেটা হচ্ছে আমাদের তাল গাছ, প্রায় সবগুলা তাল পড়ে গেছে। আর পুকুরটা অনেক বড়। এই যে একটাও মাছ ধরবে পারা না তোমরা। জাল তো কাকা নিয়ে গেছে। ওই তো আমার একটা ভাইয়া উঠে এলো, জাল ফেলাইবে নাকি মাছ ধরবে। তো এই তো এখানে আমি এই যে দেখেন আমাদের পদ্ম ফুলের গাছ, প্রায় ফুল অনেকগুলা ফুটছে। আর এই তো আমি অত দূর যেতে পারতেছি না, ওখানে আমার পুরা গলা অব্দি পানি হয়। ওই যে দেখেন ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চারা খেলা করছে। ওই তো আমার একটা ভাইয়া উঠে যাচ্ছে। চলেন এখন আমরা দেখে আসি আমার বড় ভাই কিভাবে জাল ফেলায়।
লাইট দিয়ে আমাদের পাশে থাকুন।
ওই তো আমার ভাইয়া বলে দিচ্ছে যে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আর এদিকে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে আমরা পুকুরের ভিতরে আছি। আমার চামড়াটা আরো জড়াই যাচ্ছে, দেখেন প্রায় কালা হয়ে গেছি। ওই তো ভাইয়া একটু অপেক্ষা করো, আমরা সবাই যাচ্ছি এখন। এই তো আমার বড় ভাইয়াটা এখন জাল ফেলাচ্ছে, দেখা যাক কতগুলা মাছ ধরে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই যে আমার ছোট্ট আম্মুটা এখনো খেলা করছে। আম্মু হাই বলে দাও, হাই বলো। হ্যাঁ, ওই যে আমার ভাইয়াটা এখন জাল ফেলাচ্ছে, আর আমি তো বেশি ভিতরে। এই এখানে মাছ লাফ দিল। এই কাকা, জালগুলো একটু আলোক করে দেখাও তো মাছ ধরছে নাকি। ওই তো আমার বড় ভাইয়ারা খেলা করছে এখন ভিতরে, প্রায় সবগুলো পানা তোলা শেষ। ভাই আমার পায়ের তলে মাছ আসছিল। তো এই যে দেখেন কচুরি পানা, এগুলা পানা আমরা এখন তুলছি। এগুলা পুরো পুকুর ভরে গেছিল, তো কিছুদিন আগেও একটু তুলছি, তো সেইটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা অবশ্যই করবো।
মাঝখানে নিয়ে আয়।
ভাইয়া তো সাঁতরাতেই পারতিছে না।
পানি বেশি
আমার প্রায়।
ভাই ফালা
এটি পানি পড়ছি।
এই তো আমার একটা ভাইয়ার একটা কাকা এখন জালগুলো বিছাই দিচ্ছে, একটু পরে আমরা মাছগুলো তুলবো, আপনাদেরকে দেখাই দিব।
আগে ও একবার পিছনে নিয়ে মাঝখানে নিয়ে আসা লাগে।
খানাই আনাও।
এই আমার পায়ে এসে মাছ আসছিল,
আর গেছে না।
এটি পানি।
জানি না। এই যে দেখেন এইদিকে আমার বড় ভাইয়াটা সাঁতার কাটতেছে কাম বাদ দিয়ে।
মাছ ধরছে নাকি রে?
ওই যে দেখেন হয়তো একটা মাছ ধরতেও পারে।
মোবাইলে পানি শুনলোস।
আমি যদি এখন পিছলে পড়ে যাই, এটি সব
মোবাইল গরম হয়ে গেছে,
গরম হয়নি।
গরম হয়ে গেছে।
এখানে আমার বড় ভাইয়াটা জালগুলো ভালো করে বিছাই দিচ্ছে। তো দেখো তো ভাইয়া মাছ ধরছে নাকি। এই তো আমার ভাইয়াটাকে সবাই দেখে নিন।
ইলিশ মাছ ছাড়া, ইলিশ মাছ ছাড়া আছে তো, ইলিশ মাছ ছাড়া হবে।
তো ইলিশ মাছ কবে ছাড়ছো ভাইয়া? এই যে দেখেন আমার একটা কাকা এখন ওখান থেকে টিটকেরি মারতিছে। আর ওদিকে প্রায় জালগুলো ফেলানো হয়ে গেছে।
10 মিনিট পর দেখা হবে, আপনি চাল তুলে দেখানো হবে মাছ ধরছে নাকি।
তাইলে আমরা এখন একটু অপেক্ষা করি, একটু পরে জালগুলো তুলে দেখানো হবে।
এ ওদিক এই সুদা পাওয়া যাবে না।
আরে হয়ে গেছে,
সরাসরি লাইভে
ভালো করে ঢিল করে ফালাও।
আছি এখন ভাইয়ার যা তোরে পরে বোঝাই দিবনি। না এই তো এদিকে মনে হয় জালগুলো প্যাঁচ পাকে গেছে,
কেউ দিচ্ছে না নিচে। চোখ দেখা যায় কি?
জানি না তো।
ঘুরে ধরছে, ধরছে, যা মাছ ধরছে।
টানিচ্ছে। আও আমার আমার সাথে আটকে গেছে।
এ জান মাছ করে ভালো নাকি? দাঁড়া, আগে ঠিক করে নেবে একটা দিবা।
দেখিচ্ছে কেউ? শালা
এমনি দেখ, ধরছে মাছ।
শুদ্ধ।